স্বৈরাচার শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে পাঁচ ফেব্রুয়ারি গুঁড়িয়ে দেওয়া হয় ধানমন্ডি বত্রিশে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভবনটির নিচে গোপন আয়নাঘর পাওয়ার খবর। বিষয়টি আরও খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছায় সিআইডির বিশেষ টিম, যার পর আবারও নতুন করে চাঞ্চল্য শুরু হয় ধানমন্ডি বত্রিশ নিয়ে। কি আছে ধানমন্ডি বত্রিশের বাড়ির নিচে, সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইস্তিয়াক হোসেন।
শেখ হাসিনার পতন ও দেশত্যাগের ছয় মাস পূর্তির দিন পাঁচ ফেব্রুয়ারি। সেদিন ভারত থেকে হাসিনার ভাষণের সময় ছাত্র জনতার বুলডোজার মিছিল কর্মসূচি এগোতে থাকে ধানমন্ডি বত্রিশের বাড়ির দিকে। বিক্ষুব্ধ ছাত্র জনতা টানা দুই দিন ভাঙন কর্মসূচির মাধ্যমে ধানমন্ডি বত্রিশের বাড়ি মাটিতে গুঁড়িয়ে দেয়। এরপরই সেখানে বিভিন্ন স্থান পর্যবেক্ষণ করে নতুন একটি ভবনের আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর আছে বলে দাবি করে উপস্থিত ছাত্র জনতা। ধানমন্ডি বত্রিশের পাশেই নতুন নির্মাণাধীন একটি ভবনের আন্ডারগ্রাউন্ডে বেশ কয়েকটি তালা পানিতে নিমজ্জিত ছিল। সেখানেই শেখ হাসিনার তৈরি আয়নাঘর রয়েছে বলে ছাত্র জনতা পানি সরিয়ে স্থানটির তদন্ত করার আহ্বান জানায়। পরবর্তীতে নয় ফেব্রুয়ারি দুপুর থেকে ফায়ার সার্ভিসের একটি দল পানি নিষ্কাশনের কাজ শুরু করে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আন্ডারগ্রাউন্ডের পানি অপসারণের কাজ শেষ হলে দশ ফেব্রুয়ারি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির একটি দল ঘটনাস্থলে পৌঁছায়, যেখানে তারা সতর্কতার সাথে ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহের কাজ শুরু করেন। সিআইডির তদন্তের আগেই বত্রিশের আন্ডারগ্রাউন্ডে মানুষের হাড়গোড় পাওয়ার খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সিআইডি তদন্ত করার পর আসলেও হাড়গোড় সহ বেশ কিছু আলামত সংগ্রহ করা হয় আলোচিত ধানমন্ডি বত্রিশের আন্ডারগ্রাউন্ড থেকে। সিআইডির ক্রাইম সিনের দল সব আলামত ল্যাব পরীক্ষার জন্য নিয়ে গেছে বলে জানা যায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আয়নাঘর বা বন্দিশালা নামে ভাইরাল বত্রিশের আন্ডারগ্রাউন্ডে পাওয়া হাড়গোড় আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত কোনো ব্যক্তির নাকি পরিত্যক্ত পরিবেশে মারা যাওয়া কোনো প্রাণীর, সেটি কিছুদিনের মধ্যেই সিআইডির প্রকাশিত প্রতিবেদনেই পরিষ্কার হবে। Istiaq Hossain, A T N news.